ওগো আমার শেষ সম্বলটা কি বলেন তো? এই কোলবালিশ। কোলবালিশ ছাড়া জীবনে কোনো কিছু নাই, কোনো কিছু নাই। এই কোলবালিশই আমার সব কিছু। ছাড়ো ছাড়ো, কোলবালিশ নিয়ে এমনি করে জইরা দইরা দিমু একটা ঘুম। পড়বি পড়বি সর পড়বি। আচ্ছা সুতিস ঘুমাস। এটা আমার হাজবেন্ড না থাকলে এইটা আমার হাজবেন্ডের কাজ করে। এখন তো আর হাজবেন্ড নাই, এই জন্য এটাই আমার শেষ সম্বল, শেষ সম্বল। ওই এখন মাঝখানে শুত পাই গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোর বাবা তুলে নিয়ে যা, আস্তে নাম পড়ে যাবে। হ্যাঁ, এটা আমাদের শেষ সম্বল। জামাই না থাকলে জামাইয়ের কাজ করবে কুলবালিশ। যাদের স্বামী চাকরি করে তাদের জন্য এইটাই একমাত্র ভরসা, সম্পদ, অমূল্য ধন একটা কোলবালিশ। দিচ্ছেন গাড়ি। তুমি চালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না না না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? তুমি দিও না গো জ্বালা আমায়, দিও না গো জ্বালা, দিও না, দিয়ে না, দিয়ে না জ্বালা বন্ধু সইতে পারি না।
কি বা খামো? আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু, চলো হয়েছে, এটা দিয়ে ওট কোল বালিশ নিয়ে তুই ওট। এই দেখ, এটা কোল বালিশ তোর। হ্যাঁ, যা সর, কাটে দাও সর।